নমস্কার। আমি আজকে মানুষের যেমন অতীত আছে, সেরকম শীতেরও অতীত, সেই অতীত শীতের কথা বলবো। অতীত শীত মানে ইংরেজ আমল, 1934, 35, 36, 37, 38, 39, 40, এই যে সময়টা, এই সময়ের শীতকাল সম্পর্কে বলবো। সেই সময় আমার বয়স খুব কম ছিল এবং তখন প্রচণ্ড শীত পড়তো, এবং এমন শীত পড়তো যে একটু কলকাতার বাইরের দিকে অনেক বড় বড় বাড়ির টিনের চালে বা খড়ের চালের ওপর তুষার, তুষার নয় স্নো, যেটাকে স্নোর বাংলা কী হবে আমি জানি না, একটা হিমানি, সাদা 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 বেশ জমাট একটা জমে যেত, এই রকম শীত ছিল। এবং সেই শীত এত মারাত্মক যে আগুন না জ্বাললে সেই শীতকে জব্দ করা যেত না, সেই রকম শীত। সেই সময়টা তো ছিল আমাদের পরাধীনতার কাল। তখন তো ইংরেজরা ভাবতেও পারেননি যে এই দেশটা ছেড়ে তাদের চলে যেতে হবে, ফলে তাদের দাপট ছিল সেই রকম। আর বড়দিন, বড়দিন তো ভগবান যিশুর জন্মদিন। যিশুকে আবার ঠাকুর দক্ষিণেশ্বরে বলতেন ঋষিকৃষ্ণ। তিনি তো এক মহাত্মা, মহাপুরুষ, অবতার, আমাদের মতে তিনি একজন অবতার, সেই Jesus Christ. এবং কলকাতায় কিছু ভালো ভালো গির্জা ছিল, সেই গির্জাকে আলোতে সাজানো হতো এবং আমরা মনে করতাম যে বড়দিনটা মানে হচ্ছে ইংরেজদের দিন। পার্ক স্ট্রিট, থিয়েটার রোড, এইসব অঞ্চলে, যে ইংরেজ অধ্যুষিত অঞ্চলে যেখানে ইংরেজরা আছেন, তারা তাদের মতো অত্যন্ত পরিচ্ছন্নভাবে এই বড়দিন পালন করতেন, যীশুখ্রিস্টের জন্মদিন পালন করতেন। আমাদের মতো, আমাদের স্বামীজি এক জায়গায় বলছেন যে হিন্দুদের একটা ব্যাপার হচ্ছে মন্দির, মন্দিরগুলোকে যত জবরজং এবং আবর্জনাময় করে রাখা যায় ততই যেন মনে হয় ভক্তির প্রকাশ বেশি হলো। এপাশে বেলপাতা পড়ে রয়েছে, ওপাশে ফুল চটকানো পড়ে রয়েছে, কিন্তু ইংরেজদের তো তা ছিল না। ভারী সুন্দর পরিচ্ছন্ন, এবং তারা এখনকার মতো এই রকম উৎসবে মাতুন বলে যে উৎসবটা হয় সেটাতে ধর্ম খুব একটা থাকে বলে মনে হয় না। কিন্তু ইংরেজদের এই যে এই বড়দিন বা যীশুখ্রিস্টের জন্মদিনকে তারা যেভাবে পালন করতেন, তার মধ্যে বেশ একটা অ্যারিস্টোক্রেসি ছিল, একটা ডিসিপ্লিন ছিল। গির্জায় গির্জায় ঘণ্টাধ্বনি হচ্ছে এবং সেখানে শান্ত শিষ্ট মানুষ সংযত মানুষ, তারা সেইভাবে তাদের মতো পালন করছেন। একটি ছোট্ট রুটি, একটু এক পেয়ালা, একটুখানি পানীয়, এরকম তারা। আমি এগুলো দেখেছি সেন্ট পলস ক্যাথিড্রালে। তা আমি তো তখন ছোট, সেই সময় যে প্রচণ্ড শীত, সেই শীতে তো ছোট থাকার ফলে তো সুবিধেই ছিল, লেপের তলায় ঢুকে যেতাম। কিন্তু বড়দিনের শীত বলতে আমরা বুঝতাম একেবারে কমলা লেবুর মতো হলুদ রোদ, এবং সেই রোদ্দুর 3টে 4টে অবধি থাকতো, এখনকার মতো এরকম কুয়াশায় ঢেকে যেত না। আর তাছাড়া সেই সময় আসতো দার্জিলিংয়ের কমলা লেবু। দার্জিলিংয়ের কমলা লেবুর স্বাদ আলাদা এবং দার্জিলিংয়ের কমলা লেবুর চেহারাও ভারী সুন্দর। অতএব শীত মানে হচ্ছে দার্জিলিংয়ের কমলা লেবু এবং চিড়িয়াখানায় বেড়াতে যাওয়া। আমি এবার একটি ঘটনার কথা বলছি। উনি সেই সময় আমার মা এবং আমার জ্যাঠিমা এবং আমরা সকলে একটা গাড়ি করে চিড়িয়াখানায় গেছি। চিড়িয়াখানার থেকে ফেরার পথে আমার জ্যাঠামশাই বললেন Maidan দেখব, গড়ের মাঠ। সেই গড়ের মাঠে গিয়ে হাজির হয়েছি। তা গাড়িতে নয়, আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। এমন সময় দেখলাম দুজন গোরা সৈনিক তারা আসছে। তা একজনের এই ঝুলপের কাছ থেকে একটা রক্তের স্রোত নেমেছে তার ফর্সা সাদা গাল বেয়ে, যেন মনে হচ্ছে তার ওটা টুপির ফিতে। তখন আমার সঙ্গে যারা বড়রা ছিলেন তারা খুব ভয় পেয়ে গেলেন, সরে আয়, সরে আয়, সরে আয়, নিজেদের মধ্যে মারামারি করে রক্তারক্তি করেছে। তাই এই যে চলে গেল তারা। তারপরে পার্ক স্ট্রিটের পাশ দিয়ে আমরা ভয়ে ভয়ে যাচ্ছি, কারণ আমরা নেটিভ, সেখানে সব সাহেবরা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এবং তখন পার্ক স্ট্রিট মানে এখনকার বড়দিনে যেমন একেবারে মানে আকণ্ঠ মানুষের ভিড়, তা তো ছিল না। চারপাশে ওই ক্রিসমাস ট্রি, সান্টা ক্লজ, এবং সেখানে এই অ্যারিস্টোক্র্যাট ইংরেজরা তারা ধীরে ধীরে বিভিন্ন রেস্তোরাঁয় গিয়ে ঢুকছেন, তখনকার কালের রেস্তোরাঁ। তা এই শীত আমি তখন দেখেছি। কমলা লেবু ছাদে, খোলা ছাদ, সেখানে একবারে শীতের রোদেও তখন এত রোদ্দুর হতো যে সেই রোদ্দুরে কিছুক্ষণ বসলে মনে হতো যেন গা পুড়ে যাচ্ছে। আর সেই শীতকালটা ছিল মেয়েদের কাল। মেয়েদের কাল মানে বড় বড় 10 হাত ধুতি ছাতের ওপরে বিছিয়ে দেওয়া হতো এবং সেখানে বিভিন্ন ডালের বড়ি দেওয়া হতো। মুগের ডালের বড়ি, কড়াইয়ের ডালের বড়ি, কোনোটা ভাজা বড়ি হবে, কোনোটা শুক্তোতে দেওয়া হবে, কোনোটা বড়ি ঝাল হবে। এই বড়ি দেওয়ার একটা ব্যাপার ছিল। এই নিয়ে আমার একটা গল্পও আছে, বড়ি এবং শ্বশুরমশাই। তখন হনুমানেরও খুব উপদ্রব ছিল। একবার হয়েছে কি, একটা ধুতির ওপরে এরকম খুব যত্ন করে ডাল বেটে তারা সব বিভিন্ন মাপের বড়ি দিয়ে গেছেন। কোথা থেকে একটা হনুমান এলো, সে এসে পুরো ওই ধুতি এবং বড়ি সহ লাফাতে লাফাতে গিয়ে একটা গাছের ডালে বসে রইল এবং সে গাছের ডাল থেকে ধুতি ঝুলছে, কিছু পড়ে গেছে, কিছু আটকে আছে। তা এই নিয়ে বড়ি ও শ্বশুর মশাই বলে আমার একটা গল্প আছে। তা তাতে এরকম আছে যে স্ত্রী এবার স্বামীকে বলছেন ওটা পেড়ে আনো। তার স্বামী বলছে আমি এই গাছের ওপর উঠে পারবো কেন, পারতে পারবো না। বলে বলছেন যে, স্বামী বলছেন যে তোমার পিতাকে বলো ওটা পেড়ে আনতে, আমার শ্বশুর মশাইকে বলো ওটা পেড়ে আনতে। তা এইরকম তখনকার কালে আচার এবং একটা সাংঘাতিক অত্যন্ত ভালো জিনিস ছিল, সেটা হচ্ছে কাসুন্দি। এই সমস্ত তৈরি হতো। এবং শীতকালে আমের আচার, আমের তেলের মধ্যে আম কেটে তার মধ্যে আম দিয়ে দেওয়া হতো এবং সেইটা সারা বছর ধরে চলতো। এই যে আচার, কাসুন্দি, বড়ি, এবং সে মেয়েদের কি অক্লান্ত পরিশ্রম তখন করতেন, আর ওই কড়কড়ে রোদ্দুর। আর তারপরে আর একটা আমাদের ছোটদের একটা, আমি তো তখন ছোট, ছোটদের একটা খুব মজা ছিল। তখন লেপ তোষক ইত্যাদি ছাদে রোদে দেওয়া হতো, রোদ্দুর পেয়ে সেগুলো খুব ফুলে উঠতো। আমরা গিয়ে তার উপর ধামসা ধামসি করতাম এবং তারপরে তার যে শাস্তি সেটাও পেতাম। তা এই তারপরে হতো প্রথম হচ্ছে চিড়িয়াখানায় যাওয়া, গড়ের মাঠে যাওয়া, তারপরে রোদে বসে কমলালেবু খাওয়া এবং আরেকটু দূরপাল্লা হলে সাঁওতাল পরগনায় চেঞ্জে যাওয়া। এবং দুটি জায়গা ছিল, একটা হচ্ছে মধুপুর খুব প্রিয়, শিমুলতলা আরেকটি জায়গা, আর তা না হলে জামতাড়া। এই যে সাঁওতাল পরগনা, সেই শীতকাল সকাল সমস্ত জায়গা হিমে ভরে আছে। আর বাঙালিরা খেতে ভালোবাসেন, সেখানে হাট, হাট থেকে নানা রকমের জিনিসপত্র কিনে আনছেন, মাছ কিনে আনছেন। এবং তখন আবার ওখানে ঘি বিক্রি হতো, গাওয়া ঘি। সেই গাওয়া ঘি পরীক্ষা করার আবার নিয়ম কি, একটুখানি ঘি নিয়ে হাতের উল্টো পিঠে লাগিয়ে ঘষে কিছুক্ষণ পরে গন্ধ শুঁকতে হবে, যদি গন্ধ ঠিক থাকে তাহলে ঘিটা ঠিক। মহুয়ার পাতায়, মহুয়ার ঠোঁয়ায় মহুয়া ফল বিক্রি হতো, সেটা শুকোলে একটা কিশমিশের মতো মনে হতো। শীতকাল মানে হচ্ছে খাওয়ার কাল, শীতকাল মানে হচ্ছে গল্প করার কাল। এই হচ্ছে গিয়ে এটা দেখেছি। তারপরে কি হলো, যুদ্ধ বেঁধে গেল 1942-43। সেই শীতকালের আকাশে বিমান উড়ছে, রয়্যাল এয়ারফোর্সের ফাইটার প্লেন ঝাঁকে ঝাঁকে উড়ছে। আমাদের গঙ্গার ধারে পরপর সারি সারি অ্যান্টি এয়ারক্রাফট গান বসে গেছে। বিরাট বিরাট ট্রাকে করে যুদ্ধ সাজ সরঞ্জাম আমাদের সরু রাস্তা দিয়ে ঢুকছে, কল টল রক ফক ভেঙে দিয়ে চলে যাচ্ছে। যুদ্ধ বেঁধে গেছে সেই যুদ্ধের। এবং রাত্রির বেলা এক প্রচণ্ড শীতের রাত, সেদিন পূর্ণিমার চাঁদ আকাশ একবারে ফটফট করছে, চতুর্দিকে যেন একবারে আলোর খই ফুটছে। সেই সময় খুব অল্প গুঁ গুঁ করে শব্দ হলো। যারা জানেন, আমার বাবা এবং জ্যাঠামশাই বললেন জাপানি প্লেন আসছে, বোমারু বিমান। এবং আমার বাবা আবার বোম পড়া দেখতে যেতেন। আমাদের ঢাকা বারান্দায় দাঁড়িয়ে দেখছি যে পশ্চিম দিক থেকে প্লেনগুলো আস্তে আস্তে উড়ে আসছে। সেই রাতে হাতিবাগানে বোম পড়ল এবং সেই বোমের যে বিস্ফোরণ এবং তার যে কম্পন, কোথায় হাতিবাগান আর কোথায় আমাদের বরানগর, আমাদের বাড়ির সমস্ত কাঁচের আলমারির কাঁচ ফাঁচ, জানলার শাসি টাসি সব ভেঙে চুরমার হয়ে গেল। আমাদের বাড়ির নিচের তলায় একটা বাইরের ঘর ছিল, সেখানে এআরপির একটা অফিস হলো, বালির বস্তা দিয়ে পাঁচিল তৈরি করা হলো। আর অ্যান্টি ইনসেন্ডিয়ারি পদ্ধতি, অর্থাৎ আগুনে বোমা পড়লে বা বোমা পড়লে আগুন লাগলে বালি ঢালা হবে। সেই বালি ঢালার জন্য এক ধরনের বালতি লাল রং করা, তার উপর লেখা এআরপি। সেই বালতির তলা হচ্ছে গোল, মাটিতে রাখলে সে দাঁড়াবে না। তাই দিয়ে বালি বা বালতি বালতি বালি নিয়ে ওই আগুন চাপা দেওয়া হবে। আর আমাদের খেলার মাঠটা চলে গেল। খেলার মাঠে একটা বিরাট ট্রেঞ্চ তৈরি হলো। যদি আবার বোম পড়ে তাহলে আমরা ওই ট্রেঞ্চে আশ্রয় নেব। ওই ভয়ঙ্কর শীতের রাত, ওদিকে বোমারু বিমান আসছে, সাইরেন বেজে গেছে। দোতলার থেকে একতলায় আমাদের যে অব্যবহার্য ঘরগুলো ছিল, সেই ঘর হচ্ছে আমাদের এয়ার রেড শেল্টার, সেইখানে আমাদের সব ঢুকিয়ে দেওয়া হতো। সেই ঘরে বোমার থেকেও মারাত্মক জিনিস ছিল, সেটা হচ্ছে কয়েকশো আরশোলা। আরশোলাকে তো আমরা বোমার থেকেও ভয় পাই। সেইখানে আমরা বসে থাকতাম চুপটি করে। তারপরে যখন আবার অল ক্লিয়ার হতো তখন আমরা আস্তে আস্তে উপরে উঠে যেতাম। হাতিবাগানে যখন প্রথম বোমা পড়েছে, দু তিনটে বোমা পড়েছিল। আমার বাবার এমনই দুঃসাহস, তিনি আমাদের তিনতলার নাড়া ছাতে উঠে গেলেন বোম পড়া দেখবো বলে। আর আমার জ্যাঠামশাই সে কি আকুল আর্তনাদ, ওরে নেবে আয়, নেবে আয়, নেবে আয়, কে কার কথা শোনে, বাবা বোম পড়া দেখবেন। তা এইরকম সমস্ত ঘটনা তখন দেখেছি। শীতে হাত পা গুটিয়ে যাচ্ছে, লেপের তলা থেকে বেরোতে ইচ্ছে করছে না, খাওয়ার পর হাত ধোবো কি মনে হচ্ছে এইটাই গামছায় মুছে দিই। সেই শীতটা এখন আর পড়ে না, না সেই শীতের একটা আলাদা মাধুর্য ছিল। সেই শীতের যে সোনালি রোদ সকালবেলা 10টা, 11টা, 12টা, প্রায় 3টে পর্যন্ত সেই জন্য চারদিকে আলোর উৎসব চলছে। কমলা লেবু রঙের রোদ্দুর যেন নেচে নেচে বেড়াচ্ছে গাছের পাতায়, নারকোল গাছের পাতায় একবারে ঝলসে উঠছে। এই যে আর শান্ত স্থির গঙ্গা, তার উপরে সাদা পাল তুলে নৌকো চলে যাচ্ছে। এই যে সীতার পরিযায়ী পাখি আসছে, একের পর এক আমাদের বাড়ির ছাদের উপর দিয়ে উড়ে উড়ে চলে যাচ্ছে। দমদমার দিকে যে সমস্ত খাল বিল ছিল সেই সব জায়গায় তারা এসে নামতো, এবং তারপরে যে কোথা থেকে যে কোথায় যেত, পূব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূবেই ছিল তাদের ভ্রমণ পথ। এবং সেসব পাখিগুলো অদ্ভুত, তাদের মধ্যে এক একটা পাখি আবার একটুখানি পথ ভুল করে নেবে, আমাদের বাড়ির কাছাকাছি কোনো গাছে এসে বসতো। আমরা অবাক হয়ে দেখতাম এই পাখি কোথাকার পাখি, পাখিকেই যেন প্রশ্ন করতে ইচ্ছে হতো কোথা থেকে এলে। সেই শীত তো আর এখন নেই, সেই সব মানুষও নেই। আর তখনকার বাজার একদম ভরে যেত। এখনও আমার মনে আছে, আমার জ্যাঠামশাই এই শীতকালে খুব গলদা চিংড়ি আনতেন। গলদা চিংড়ির কি রূপ, তার গোলাপি গায়ের রং, মুখের দিকে দুটো শুঁড়, গোল গোল দুটো মুক্তোর দানার মতো চোখ, ফুলকপি, বাঁধাকপি, তারপরে নানা রকমের শাকসবজি, পালং শাক, এসব জিনিসের স্বাদ এখন পাল্টে গেছে। তার কারণ হচ্ছে এখন সবই হচ্ছে হাইব্রিড। এখন ওলকপি, মূলো এসব সেদ্ধই হতে চায় না, আর সে স্বাদও নেই। কোথায় সেই শিম গেল, কোথায় সেই এলোকিশি বেগুন গেল, কোথায় সেই পালং শাক গেল, কোথায় সেই ধনে পাতা গেল। এখন আমরা আধুনিক কালের মানুষ, আমাদেরকে হাইব্রিড খেতে হবে এবং তার স্বাদ থাক না থাক মুখে পুড়ে চিবোতে হবে। এই শীত আর সেই শীত অনেক তফাৎ। এখন মানুষই তো সব কিছুর কারিগর। বিজ্ঞান আমাদের জীবনে খুব মারাত্মক রকমের তাণ্ডব চালাচ্ছে, উপকারও যেমন হচ্ছে, আবার অনেক কিছু কেড়েও নিচ্ছে। আমি সেদিন পড়ছিলাম ভাগবতের শেষ অধ্যায়ে লেখা আছে যে কলির শেষ পাদে কি হবে, অর্থাৎ ধ্বংসের ঠিক প্রাক মুহূর্তে কি হবে। সেখানে বলা হচ্ছে সমস্ত খাদ্যবস্তু তার স্বাদ হারাবে, সমস্ত মানুষ তার স্বভাব হারাবে, প্রকৃতি পাগলের মতো তার বিচিত্র ব্যবহার শুরু হবে। যখন বর্ষা নয় তখন বর্ষা হবে, যখন রোদ থাকার কথা রোদ হবে না, যখন শীত আসার কথা শীত আসবে না, যখন আসবে তখন অল্প কয়েকটা দিনের জন্য সব কিছু এলোমেলো ঘোট পাকিয়ে যাবে। ভাগবতের শেষ অধ্যায়ে কিন্তু কলির এই লক্ষণগুলোর কথা বলা আছে। এখন খালি মনে হয় কোথায় গেল সেই শীত, সেই গড়ের মাঠ, সেই কেক। পার্ক স্ট্রিট দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, বাবার জ্যাঠামশাইয়ের হাত ধরে, সঙ্গে জ্যাঠাইমা রয়েছেন, মা রয়েছেন, সেই কেকের গন্ধ আসছে। ওখানে একটা স্কটল্যান্ডের স্কটিশ সাহেবের একটা কেকের দোকান ছিল, সেই দোকানটা বেশ কিছুকাল আগে পর্যন্ত আমি দেখেছিলাম। সেখানে যে কেক তৈরি হতো, ওখানে গিয়ে দাঁড়ালে মনে হতো যেন খাওয়ার দরকার নেই, শুধু কেক তৈরির গন্ধ শুঁকি। সেসব কোথায় চলে গেল? এখন যা পাই, মোড়কটা ভারী সুন্দর, কিন্তু ভেতরের মালের সঙ্গে যখন এই জীব তো খেয়েছে, এই চোখ তো দেখেছে, যখন মেলাতে বসি তখন দেখি কিছুই মিলছে না, সব নতুন, সব নতুন। নতুন মানুষ অতীত তো জানে না, নতুন মানুষের নতুন জীব, আর আমরা অতীতকালের মানুষ, আমাদের অতীত জীব। এখন যখন এই কালের সঙ্গে নিজেকে মেলাতে চাই, দেখি মিসফিট, আমরা যেন এখানে ঠিক খাপ খাচ্ছি না। অতএব অনেকেই বলেন যে একটু ঘুরে এসো, দেহটা শরীরটা পাল্টে এসো, জীবটাকে আধুনিক হয়ে এসো, বড্ড প্রাচীন হয়ে আছো। নমস্কার।